এই বিয়েটা আমি দেব না হতে।
দেবে না, হতে দেবে না বলে কোনো কথা নেই আমার ডিকশনারিতে। আমি কিরণকান্তি বাবুকে দিয়ে প্রণামী পাঠাবো তোমাদের বাড়িতে। সমস্ত আত্মীয় স্বজনকে যেভাবে দেয় সেইভাবে আমিও পাঠাবো, আর তার সাথে তোমার জন্য আমি একটা ঘুঙুর পাঠাবো। আর আজ কথা দিলাম, অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জির মেয়ের বিয়েতে ওই ভরা পার্টিতে আমি নাচ করাবো।
হ্যালো হ্যালো হ্যালো,
আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ কাবেরী, তুমি আমার উপরে রাগ করছো কেন? ভালো করে ভেবে দেখো, অ্যাডভোকেট Geeta LL.B তোমার সর্বনাশ টেনে এনেছে। এই পরিবারের অভিশাপ, তোমার জীবনের অভিশাপ, আমার জীবনের অভিশাপ। ওকে তুমি ক্ষমা করো না, কোনোদিনই না। আমি ওকে বলেছি, ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, ওই ভরা পার্টিতে আমি ওকে দিয়ে নাচ করাবো, তো নাচ করাবই, I promise. Young man, ready হও, আর দুদিন পরেই তো তোমার বিয়ে, সানাই বাজলো বলে। All the best.
হ্যাঁ, মেহেক আসছে, আমার ভালোবাসা।
কি হলো অখিল দিদি?
জানিস পদ্ম, আমার মনে হচ্ছে আমি ফেঁসে গেছি। অ্যাক্সিডেন্টটা অ্যাক্সিডেন্ট নয়, খুন করার চেষ্টা করা হয়েছে, অ্যাটেম্পট টু মার্ডার।
কি বলছো কি?
হ্যাঁ রে Padma, section number B N S one zero nine, কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। হ্যাঁ রে, তদন্ত করলে ওটাই বেরোবে। আমার বাবাকে মারার চেষ্টা করলো ধীমান সেনের লোকেরা, আমার বাবা হসপিটালাইজড হলেন, তারপরেই শুরু হয়ে গেল আসল নাটকটা। অনেকগুলো টাকার প্রয়োজন পড়লো, তারপরে একটা ডিল করে বসলো ওই অগ্নিজিৎ মুখার্জির সাথে মেহেক মুখার্জি। মেহেক মুখার্জি মেহেক মুখার্জি শুধুমাত্র আমার বাবাকে বাঁচানোর জন্য নিজেকে বলি দিয়ে দিল। ও নিজের বাড়িতে গেল, টাকাগুলো জোগাড় করলো, সেগুলো নিয়ে হসপিটালে এসে বিলটা পেমেন্ট করলো, আর তারপরে চলে গেল নিজে বিষ পান করতে।
কিন্তু কৃপান ব্যানার্জি তো একটা খারাপ ছেলে। ও তোকে মলেস্ট করেছে পদ্ম, তোকে কিডন্যাপ করেছিল, তোর সাথে বিয়ের নাটক করেছিল। এমন এমন কোনো বদ গুণ নেই যেটা ওর মধ্যে নেই। আর সেই ছেলেটা, সেই ছেলেটাকে বিয়ে করলে আমার ননদ কোনোভাবে খুশি হতে পারে না। আমি এই বিয়েটা দাঁড়িয়ে থেকে মেহেকের সাথে হতে দেব না, কিছুতেই না। মেহেক অঙ্কিতকে ভালোবাসে, অঙ্কিত একটা ভালো ছেলে, বিয়ে হলে অঙ্কিতের সাথে হবে।
তুমি তুমি পারবে ওকে দিদি? পারবে ওকে বাঁচাতে?
পারবো বাঁচাতে। আমি মেহেককে বাঁচাবো আর তার সঙ্গে সঙ্গে তোকে বিয়ের পিঁড়িতে বসাবো।
Go Geeta go, Geeta L L B সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।